একটা সময় সবাই বলেছিল নেইমার শেষ। ইনজিউরি, সমালোচনা, ক্লাব পরিবর্তন সব মিলে তার কেরিয়ার যেন অন্ধকারে ঢুকে গিয়েছিল। কিন্তু ফুটবল কি এভাবে থেমে থাকে? একজন কিংবদন্তি আবার আলোয় ফিরল, এবার নিজের ঘর সান্তোসে। ম্যাচটা শুরু হয়েছিল একটু চাপের মধ্যেই। পয়েন্ট টেবিলের ঠিক নিচের অংশেই ছিল সান্তোস, আর প্রতিপক্ষ ছিল দ্রুত কাউন্টার অ্যাটাকে ভয়ঙ্কর। দুই পক্ষ মাঝমাঠে লড়াই করেছিল, পজিশন আদান প্রদান, কিন্তু কেউ ম্যাচের রিদম ঠিকমতো ধরতে পারছিল না। আর সবাই অপেক্ষা করছিল একজনের জন্য, Neymar জুনিয়র। Neymar পায়ে বল পাওয়ার সাথে সাথেই বদলে গেল ম্যাচের গতি। প্রথম 10 মিনিটেই সে তিনবার ডিফেন্স লাইনের মাঝে হাফ স্পেসে ঢুকে খেলার টেম্প বাড়িয়ে দিল। একবার ডাবল নটমেগ, একবার 1-2 কম্বিনেশন, আর একবার দুই ডিফেন্ডারকে কাটিয়ে শট। গ্যালারিতে শুধু একটাই শব্দ, Neymar. আর গোলের মুহূর্তটা ছিল পুরো সিনেমা। সময় যখন 63 মিনিট, সান্তোস তখন বলটা বামে নিয়ে যায়। উইঙ্গার ক্রস দিতে গিয়েও দেয় না, কারণ Neymar হাফ স্পেসে ঘুরে একটা ছোট জায়গা বানিয়ে নেয়। বল পেতেই সে প্রথম কাজটা করে, ডিফেন্ডারকে ফেক শট দিয়ে একটা ভুল পথে পাঠায়, আর তারপরে দ্বিতীয় টাচ, বলটাকে একটু সামনে ঠেলে শট নেয়ার জায়গা তৈরি করে, এবং তারপরে বুম, একটা বাঁকানো শট যেটা গোলকিপার শুধু দেখলো, ধরতে আর পারল না। মাঠে Neymar স্লাইড করেছে, দর্শক দাঁড়িয়ে চিৎকার করেছে, আর এটাই সেই মুহূর্ত যা সবাই অপেক্ষা করেছিল। এই গোলের পর Neymar আর থামেনি। ম্যাচের শেষ দিকে সে আর একটা অ্যাসিস্ট তৈরি করে, হাফ স্পেসে বল নিয়ে তিনজন ডিফেন্ডারের মাঝ দিয়ে একটা থ্রু বল। এই পাসটাই বদলে দিল পুরো ম্যাচের রিদম। সান্তোস পেল গোল, পেল আত্মবিশ্বাস, আর পেল সেই নেইমারকে যে একটা সময় দুনিয়া কাঁপিয়েছে। আজকের ম্যাচটা শুধু জয় ছিল না, এটা ছিল নেইমারের জবাব। যারা বলেছিল নেইমার শেষ, যারা বলেছিল সে আর আগের মতো নেই, কিন্তু Neymar দেখিয়ে দিল ট্যালেন্ট নেভার ডাইস। যখন দরকার হয় সে আবার উঠে দাঁড়ায় আর পুরো ম্যাচটাই নিজের নিয়ন্ত্রণে নিয়ে ফেলে। এটাই Neymar, এটাই তার জাদু, আর এটাই ফুটবল।